দেখা দিয়ে গেলাম, সব চলে যাচ্ছেন।
এই কেমন আছিস?
তোদের ব্যাচ তো না, আমি আমার নেতা। হ্যাঁ অনেক।
যাবেন কিন্তু 3 তারিখ।
যতটুকু পারবেন সাহায্য করুন। 3 তারিখে
অনেক বড় দান।
ছবি একশো নষ্ট করে দিয়ে চলে যাচ্ছে।
এবং পুলিশ যৌথভাবে আন্দোলনকারীদের উপর আক্রমণ সংঘটিত করেছে। জায়গায় কর্মীদের লেলিয়ে দেওয়া হয়েছিল। আমরা তাই বলি, হয়ে পশ্চিমবঙ্গের সংগঠন পরিচালনা করি। অনেকে ব্যঙ্গ করে আমাদের বলেন, ওই তো ভিখারির পার্টি, ওরা 2 টাকা 5 টাকা এই নিয়ে মানুষের কাছে অর্থ সংগ্রহ করতে আসে। হ্যাঁ বন্ধু, আপনাদের সামান্য দানের মধ্য দিয়ে আমাদের সংগঠন তার ব্যাপ্তি লাভ করছে। আমাদের বিশ্বাস, আপনারা আমাদের যে অর্থ দিয়ে সাহায্য করবেন, অর্থ সংগ্রহের এই কর্মসূচিতে সামিল হয়েছেন আমাদের সুজন চক্রবর্তী উপস্থিত আছেন। আগামী 3 তারিখের ব্রিগেডের সমাবেশে আপনারা সামিল হবেন, এই আহ্বান আমরা জানাই। আগামী 3 তারিখে ব্রিগেডের সমাবেশে সমাবেশ সফল করার জন্য আপনার সহযোগিতার হাত বাড়াবেন। আমাদের পার্টির নেতৃত্ব
চম্পাহাটি, চম্পাহাটি।
আমাদের দেশের রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ চাইলে তাদের ট্রান্সফার করে দেওয়া হয়। জায়গায় জায়গায় মানুষের ওপরে হামলা সংগঠিত করা হয়। তাই আমরা কেন্দ্রের বিজেপি এবং রাজ্যের তৃণমূল সরকারের উৎখাতের ডাক দিয়ে
সাহায্য করুন আমাদের।
আগামী 3 তারিখে বামফ্রন্টের ডাকে যে ব্রিগেডের সমাবেশের ডাক দেওয়া হয়েছে, এই ব্রিগেডের সমাবেশে আপনাদের অংশগ্রহণের আবেদন জানিয়ে আমরা আজকে সকাল থেকে বাঘাযতীন বাজার অঞ্চলে আমরা প্রচার সংগঠন কমরেড Sujan Chakraborty আমার
সাহায্য করলে ভালো হয়।
ব্রিগেডের সমাবেশ অংশগ্রহণ করার জন্য আপনাদের কাছে যেমন আবেদন জানাচ্ছি, আমরা আপনাদের সমাবেশ স্থায়ী পদের বিলোপ ঘটিয়ে অস্থায়ী শ্রমিক নিয়োগ বন্ধ করার দাবিতে ব্রিগেডের সমাবেশ। 3 তারিখে ব্রিগেডের সমাবেশ যে ভারতবর্ষের অর্থনৈতিক স্বয়ম্ভরতাকে।